বিশ্বাস ও ভরসা এই দুইয়ের মিলিত রূপই হলো ভালোবাসা। সালটা ছিল দু হাজার পনেরো, যখন আমাদের প্রথম দেখা হয়। প্রথম দেখা হবার পর পরিচয়, তারপর পরিচয় থেকে ভালো লাগা, তারপর দুজন দুজনের প্রতি বিশ্বাস ও অগাধ ভরসা রূপ নিল এক ভালোবাসার। দুজন দুজনের প্রতি ভালোবাসা, রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি, প্রেম, এই সব কিছু নিয়ে কেটে গেল আরও ছ ছটা বছর। এবার এলো সেই শুভ দিন। সালটা ছিল দু হাজার একুশ। আজ ভালোবাসা এক নতুন পরিণতি পেল। দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। খুনসুটি, আনন্দ, মজা করে কেটে গেল আরও দুটি বছর। সাল এখন দু হাজার তেইশ। এবার যে ভালোবাসা পূর্ণতা পেল, নতুন এক প্রাণ পেল। আমাদের মাঝে এলো আমাদের বাড়ির লক্ষ্মী। বর্তমানে সাল দু হাজার চব্বিশ। দেখতে দেখতে ভালোবাসার দশটা বছর কেটে গেল। শুধু এই দশটা বছর নয়, জন্ম জন্মান্তর বলে যদি কিছু থাকে, তাহলে আমরা দুজন আমাদের ভালোবাসা ও আমাদের ছোট্ট সোনাকে নিয়ে বারবার ফিরে আসতে চাই এই সুন্দর পৃথিবীতে।